আসসালামু আলাইকুম সবাইকে। স্বাধীনতার আজকে এক মাস পূর্ণ হয়ে গেছে, আজকে পাঁচই সেপ্টেম্বর। আর এই ভিডিওটা মূলত হচ্ছে কি চার অগাস্ট, পাঁচ অগাস্ট সব মিলিয়ে এখনকার ক্লিপ হচ্ছে গিয়ে চারই অগাস্ট। আমি ভেবেছিলাম ভিডিওগুলো আপলোড দিব না, কিন্তু ভাবলাম যে ভিডিওটা আপলোড দিয়ে দিই। স্বাধীনতা উপলক্ষে আমরা কিন্তু অনেক জিনিস পেয়েছি, আবার অনেক জিনিস হারিয়েছি, অনেক মায়ের বুক খালি হয়েছে কিন্তু এই স্বাধীনতার বিনিময়ে। এখন দেখতেই পাচ্ছেন আমাদের এই যে ক্লিপটা, এই ক্লিপটা হচ্ছে গিয়ে কিন্তু আজকে পাঁচই অগাস্টের একটা ক্লিপ। আমরা হচ্ছে গিয়ে লং মার্চের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তখন ছিল আড়াইটার সময়, বাসা থেকে একদম বের হয়ে গিয়েছি। আর বাসা থেকে গণভবন যেহেতু অনেক বেশি কাছে, এজন্য আমাদের জন্য তেমন কোনো দেরি হয় না। আমরা রাস্তা থেকে মিষ্টি টিষ্টি খেয়ে সব কিছু করে আমরা দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে গিয়ে আমরা শিশু মেলার সামনে হেঁটে হেঁটে রওনা দিয়ে দিলাম গণভবনের সামনে। আর এখানে যেয়ে দেখলাম যে গণভবনে কিন্তু গণডাকাতি হচ্ছে লিটারেলি। যদি প্রত্যেকটা জিনিস মানে যেই থ হয়ে গিয়েছিলাম, প্রথমে বুঝি নাই যে গণভবনে গণডাকাতিতে এভাবে হবে যে সবাই ঢুকতে পারবে। প্রথমে ভাবছিলাম যে হচ্ছে গিয়ে আসলেই কি গণডাকাতি কিনা, বা দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু চেয়ার থেকে শুরু করে একটা ইট পর্যন্ত মনে হয় মানুষ খুলে নিয়ে গিয়েছে। মানে এটাকে আনন্দের জন্য খুলে নিয়ে গিয়েছে নাকি কেন খুলে নিয়ে গিয়েছে সেটা কিন্তু আমি বলতে পারবো না। আপনারা হচ্ছে গিয়ে যারা পাঁচই অগাস্ট ওই দিন গণভবনে গিয়েছেন তারাই জানবেন যে ওই দিনের কেমন ফিলিংস ছিল, স্বাধীনতা আমরা কেমন ফিলিংস ওইখানে হচ্ছে গিয়ে যারা গণভবনে আর সংসদ ভবনে ছিলাম তারাই একমাত্র বলতে পারবে। আর এখানে কিন্তু অনেক মানুষের ভিড় ছিল, যারা যায়নি তারা হচ্ছে গিয়ে ভিডিওটা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এই যে দেখতেই পাচ্ছেন সিপিইউ থেকে শুরু করে সিঙ্গেল কোনো একটা জিনিস বাদ নাই, আপনার হাঁড়ি পাতিল থেকে শুরু করে কোনো জিনিস বাদ নাই, চেয়ার, প্রত্যেকটা জিনিস, ইটের কণা, পারফিউম থেকে শুরু করে প্রথম যে ডাকাতি হলো আস্তে আস্তে মানুষ কম নেওয়া শুরু করলো, তারপর দেখলাম যে ফার্নিচার নেওয়া শুরু করে দিচ্ছে, তারপর দেখলাম যে ফ্রিজ নেওয়া শুরু করে দিয়েছে, তারপর থেকে ফ্রিজের জিনিসপত্র প্রথমে নিয়েছে, ফ্রিজ নেয়নি, তারপর একদল এসে ফ্রিজ নিয়ে গেল, একদল এসে দেখলাম সব ফার্নিচার খুলে নিয়ে গিয়েছে। আবার লাস্টে ভিতরে ঢুকে দেখলাম যে একদল দরজা জানালা সব কিছু ভাঙতেছে ভাই লিটারেলি নেওয়ার জন্য। মানে ওই দিন তো আর কোনো পুলিশ আনসার কোনো কিছুই ছিল না, একদমই ফ্রি। সবাই হচ্ছে গিয়ে সবার নিজের মতো করে সবাই কিন্তু সবার জায়গা থেকে পুলিশ সেনাবাহিনী সবাই কিন্তু পালাই চলে গিয়েছিল মানুষের তোপের মুখে না পড়ার থেকে। আর এদিকে হচ্ছে গিয়ে সবাই সব জিনিস নিতেছে আর হচ্ছে গিয়ে ভিডিও করতেছে, যে যেভাবে পারতেছে ওইভাবেই নিতেছে। কেউ কিন্তু হচ্ছে গিয়ে খাওয়ার জিনিস, আমি যদি বলি পেঁপে থেকে শুরু করি শাক সবজি, মানে থালা বাটি, এমনও হয়েছে যে রান্নার জিনিস রান্না করে হচ্ছে গিয়ে ওই জিনিসটা খেয়ে যাইতে পারে না, ওই পাতিলটা ধুইতে পারে নাই ওর ইয়া কাজের বুয়া, কিন্তু ওই জিনিসটাও পর্যন্ত মানুষ নিয়ে গিয়েছে। মানে কোনো একটা জিনিস সিঙ্গেল একটা জিনিস কিন্তু বাদ ছিল না।
এই যে দেখতেই পাচ্ছেন আমরা যাওয়া মানে যাওয়ার আগেই মনে হয় মানুষ অর্ধেক জিনিস নিয়ে গেছে, গাছ উঠিয়ে পর্যন্ত নিয়ে গেছে, যত গাছ টাছ ছিল সকল জিনিস, মানে তার স্বর্ণের চেন থেকে শুরু করে, মানে আমি দেখলাম যে অনেকে স্বর্ণের চেন নিচ্ছে, ডায়মন্ডের আংটি পাচ্ছে, মানে সব জিনিস। এদিকে হচ্ছে গিয়ে এখনো যাচ্ছি কিন্তু মানুষ মানে বের হচ্ছে খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে। আর এত বড় ভিডিও হয়ে যাচ্ছিল, এত ক্লিপ নেওয়া কিন্তু সম্ভব না। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওর জামা কাপড়, জামদানি শাড়ি থেকে শুরু করে মাই কোনো জিনিস বাদ নাই, কোনো একটা সিঙ্গেল জিনিস আমি হচ্ছে গিয়ে দেখি নাই যে বাদ ছিল। এবার দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে গিয়ে গণভবনে মানুষ প্রথমে হচ্ছে গিয়ে এইদিকে এভাবে করে ঢুকতেছিল, তখন হচ্ছে গিয়ে মানে তার আগেই কিন্তু মানুষ অ্যাটাক দিচ্ছিল, ভাই রে ভাই। তারপর এইদিকে এই সাইডের দেয়ালটা একদমই হেলে পড়ে গিয়েছিল, মানে কোনো একটা মানে ছেলে মেয়ে কেউ নাই যে দেয়াল টপকায় নাই, যে যেমনি পারছে অমনি হচ্ছে গিয়ে দেয়াল টপকাইছে। আমি একমাত্র পারছি হচ্ছে গিয়ে ভিডিও করতে। আমি কাকে হচ্ছে গিয়ে কিভাবে উঠবো এটাই বুঝতে পারতেছিলাম না। আর একা একা থাকার কারণে সেটা হচ্ছে গিয়ে আরও একটু রিস্ক ছিল যে আমি হচ্ছে কিভাবে উঠবো বা কিছু। তারপর সব কাহিনী দেখতেছিলাম, এক জায়গায় সেফ জায়গায় দাঁড়িয়েছিলাম আর সবাই বিজয় আনন্দের উল্লাস করতেছে, ওইটা দেখতেছি। সব কিছু মিলে হচ্ছে কি ভালোই ছিল। এটা হচ্ছে গণভবনের পিছনের দিকের একটা ক্লিপ। মানুষ হচ্ছে গিয়ে ঢুকার পর দেখলাম সেকশন সেকশন করা প্রত্যেকটা জিনিস। তো তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, মানে বিকাল আসরের পর তখন অনেকটাই প্রায় সন্ধ্যা, সব দিকে গাড়ি টাড়ি সব পোড়ায় দিচ্ছে, তখন অনেক বেশি হচ্ছে গিয়ে ইয়ে হচ্ছিল। তখন আমি দেখলাম সেকশন করা ওই দেয়ালগুলো ভাঙতেছে, মানে একটা ভাঙতেছে অন্য জায়গায় ঢুকার জন্য, মানে এতটা ক্রেজি হয়েছিল মানুষ। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে মানে সামনে থেকে এগুলো হচ্ছে গিয়ে একদম মেইন গেটের সামনে থেকে যে মানুষ কিভাবে জিনিসপত্রগুলো নিয়ে বের হচ্ছে। এখানে শুধু জিনিসপত্র বের হওয়াটাই দেখেন, মানে দেয়াল তো লিটারেলি সব দেয়াল টেয়াল তো সব ভেঙেই ফেলছে, সব কিছু ভেঙে ফেলছে। লাস্ট পর্যন্ত মানে কবুতরের খাবার থেকে শুরু করে মানে কোনো একটা সিঙ্গেল জিনিস বাদ নাই, কোনো কবুতর, পুকুর, মাছ, পুকুরের মাছ ধরছে, তারপর অ্যাকোরিয়ামে যে মাছগুলো ছিল ওইগুলা ধরছে, আর লেকের মধ্যে যে মাছগুলো ছিল সাজায় রাখা হচ্ছে ওইগুলো ধরছে। মানে কী রকম গণভবন ছিল, কি হয়ে গেছে এটা কেউ বলতে পারবো না। সোফা, ডাইনিং টেবিল কোনো কিছুই ছিল না। যে এরকম হয় না যে আজকের মানে আপনি যদি সকালে বড়লোক থাকেন বিকেলে ফকির হয়ে যেতে পারবেন, এটা হচ্ছে কি একদম জ্বলন্ত একটা উদাহরণ। ওই দিন একদম এরকম মনে হয়েছিল, সকালে আমার সিংহাসন সব কিছুই ছিল, কিন্তু বিকালবেলা আমি একদমই ফকির, আমার কিচ্ছু নাই, লিটারেলি আমি একদম আমার কিচ্ছু নাই, আমি শুধু আমার জীবন নিয়েই পালাই গিয়েছি, এরকমটা হয়েছে।
আল্লাহ কাকে কোন জায়গায় নিয়ে যায় এটা কখনোই কেউ বলতে পারে না। আর প্রত্যেকটা জিনিসই এরকম যে আল্লাহ যেটা চায় ওটা কিন্তু হবেই। আর প্রত্যেকটা মানুষের মানে নফল নামাজ থেকে শুরু করে জোহরের নামাজ কিন্তু সবাই পড়েই ওই দিন বের হয়েছে। তো মানুষের বিজয়ের উল্লাস বা আনন্দের উল্লাসটা এতটাই ছিল, এই জন্য আমি ভয়েস ওভার মানে কাটিনি, আমার কথাও ছিল অনেকটা। মানে দেখতেই পাচ্ছেন এখানে ফ্লাওয়ার বেস থেকে শুরু করে মানে কোনো জিনিস বাদ নাই। আপনি কোনো একটা সিঙ্গেল জিনিস, একটা মানে ওয়ালমেট, জামা কাপড়, ট্রলি থেকে শুরু করে দামি দামি কোনো জিনিস বাদ নাই যে কেউ নেয় নাই। তারপরে এই যে গরু দেখতে পাচ্ছেন, গরু পর্যন্ত মানুষ নিয়ে যাচ্ছে এরকম। আমি প্রথমে ভাবছিলাম যে ভিডিওটা আপলোড দিব না, তারপর ভাবলাম যে আপলোড দেই, অনেকেই তো আসতেই পারেনি, তাদের জন্য একটু হেল্প হবে। এই যে দেখতে পাচ্ছেন এত পরিমাণ মানুষ আর এত পরিমাণ ভিড়ের মধ্যে মানে যাওয়াই একদমই সম্ভব হয়নি। আর এই যে দেখতেই পাচ্ছেন মানে ওই দিন মনে হয় পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ মানুষ মনে হয় শুধু গণভবনের সামনেই ছিল। বেশ কেউ হচ্ছে গিয়ে পাতা থেকে শুরু করে মানে কোনো জিনিস বাদ নাই যে আপনি শাক রান্না করতে পারবেন। এক ভাই এখানে হচ্ছে কি তার জিনিসপত্রগুলো কি কি নিছে, এক বছরের সব জামা কাপড় নিয়ে নিছে। ওই ভাই হচ্ছে গিয়ে বলতেছে এক বছর কোনো জামা কাপড় কিনতে হবে না। দেখে জিনিসটা মানে ভালোই লাগলো। ভালো আবার কি মানে বাঙালি জাতি, এই যে দেখতে পাচ্ছেন উনি আবার বই টই নিছে। তো ওনার থেকে আমি হচ্ছে গিয়ে একটা বই নিছি এখানে। এই বইটা বললাম যে স্মৃতি হিসাবে যদি কোনো জিনিস নেওয়া যায়, তো এই জন্য ওনার থেকে একটা বই নিছি। আর এদিকে দেখতে মানুষ মানে বিজয়ের উল্লাস করতেছে, আর একদিকে হচ্ছে গিয়ে চুরি করতেছে। অনেকেই বলবেন যে চুরি করাটাকে কি আপনি সমর্থন করেন কি না, তো আমি বলবো যে আপনারা হচ্ছে গিয়ে যদি হাসিনা যে পরিমাণ চুরি করছে ওই পরিমাণ চুরির থেকে মানুষের মন প্রত্যেকটা জিনিস চুরি করা এটা অনেক কম ছিল। এই বাইকটাও হচ্ছে গিয়ে ওরা গণভবন থেকে নিছে। তো আমি বললাম হাসিনা এত বছরে যে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করছে, তার থেকে মানুষ একটা জিনিস এক একটা জিনিস নেওয়া এটা আমার মনে হয় দোষের কিছু না। এটা হচ্ছে গিয়ে বিজয় আনন্দ উল্লাস করতেই কিন্তু মানুষ নিচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে কিন্তু গণভবনের পানি, এই যে দেখতেই পাচ্ছেন এই আন্টিটা গণভবন থেকে পানি নিছে, ওই পানিটাই পরে হচ্ছে গিয়ে একটু খাইলাম। আর এখন হচ্ছে গিয়ে আবার একটু ব্যাক করতেছিলাম যে এখন বাসার দিকে চলে যাব কিনা। এখন একটু ব্যাক সাইডে এখন বাসার দিকে যেয়ে পরে আবার যাই নাই, পরে আবার হচ্ছে গিয়ে আমি সাড়ে পাঁচটার পর আবারও ব্যাক করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন মানুষের মানে ভিড়ের শেষ নাই, গাছপালা থেকে শুরু করে গণভবনে এত জিনিস জানলে মানে ভাই রে ভাই মনে হয় আগে যেয়ে বসে থাকতাম কোনো জিনিস নেওয়ার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছেন ইয়া শেখ মুজিবের মুখটা একদম ই মানুষ হচ্ছে গিয়ে মানে বাড়ি মারতেছে। মানুষ বললাম না যে মানুষের মেয়ের কারণে যে তার সম্মানটা যে হানি হয়ে গেল, এটা হচ্ছে গিয়ে এটা কাম্য ছিল কি ছিল না আপনারাই একটু জানাবেন, যে সব কিছুই এখন কিন্তু বের হচ্ছে। তারপর এই যে দেখতে পাচ্ছেন বিকালবেলা আমরা হচ্ছে গিয়ে গণভবনের ভিতরে, এটা হচ্ছে গিয়ে একদমই মাঠের মধ্যে পুরা মাঠটা ছিল শাক সবজিতে একদম ভরা, বিন্নি ধানের চাল থেকে শুরু করে পেঁপে, পেয়ারা, আনারস, তারপর হচ্ছে গিয়ে আখ, সব কিছুর ক্ষেত ছিল এখানে। সবাই সব কিছু যে যেমনি পারছে অমনি নিয়ে গেছে। এখনও দেখতে পাচ্ছেন কিন্তু গাছগুলা নিতেছে। আর এদিক দিয়ে কিন্তু মানুষ আবার হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন বিজয়ের উল্লাস করতেছে। এটা হচ্ছে গিয়ে তার সবচেয়ে মনে হয় সুন্দর গাড়ি, গাড়ি দেখলাম যে তিন চারটায় পড়ায় দিছে। তারপর মানুষ মাঠে বসেছিল, মাঠে বসে বসে সবাই দেখলাম কেউ নামাজ পড়তেছে, কেউ বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, এক একজন এক একটা করতেছে, কেউ কিন্তু হচ্ছে গিয়ে তেমন করে কোনো কিছু করেনি। তারপর এটা হচ্ছে পরের দিন হচ্ছে গিয়ে সকালে গিয়েছি হচ্ছে গিয়ে সংসদ ভবনের দিকে। এটা হচ্ছে ওই রোডে ঢুকে একদম ভোরবেলা সংসদ ভবনের দিকে চলে গেলাম। আর এটা সংসদ ভবনে উঠেই দেখলাম, প্রথম দিন আসলে অনেক বেশি মজা হতো, কিন্তু প্রথম দিন আসেনি। পরের দিন দেখলাম অনেক বেশি ভিড়, কিন্তু অনেক বেশি রেস্ট্রিকশন ছিল, ভিতরে তো ঢোকা যায়নি, বাহির থেকেই হচ্ছে গিয়ে অনেক ঘুরে টুরে চলে আসলাম আম্মুকে নিয়ে যেহেতু গিয়েছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগে সে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।